আমি যতটুকু পড়াশোনা করেছি, যত হাদিসের কেতাব আছে পৃথিবীতে, কোনো হাদিসের কেতাব নাই যেই হাদিসের কেতাবে জিকিরের আলোচনা নাই। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফে 53টা আয়াত আসছে শুধু সরাসরি জিকিরের ব্যাপারে। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কি করব? জিকির করব। কার জিকির? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদাররা, কারা? আমরা কি? কারা কারা কি? আলহামদুলিল্লাহ। যার সন্দেহ আছে হে আতুডাইয়েন না। হ্যাঁ, ইমানদাররা, ইমানদারদেরকে আল্লাহ পাক বলতেছেন জিকির করো। কি করো? অল্প অল্প, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো। কি পরিমাণে? কে বললেন? মোল্লা না আল্লাহ? লাভ হবে কি? লাভ হবে কি? ইউসাল্লি আলাইকুম, আল্লাহ পাক বলেন তাইলে আমি আল্লাহ তোমার উপর রহমত নাযিল করে দেব। ওয়া মালাইকাতুহু, জিকির যদি বেশি বেশি করো তাহলে ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করবে। সূরা আহজাব। আল্লাহ আরো বলেন, লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তোমাকে গুমরাহির, পাপের, অন্যায়ের অন্ধকার থেকে বের করে হেদায়েতের আলো, ঈমানের আলো, জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। কি করলে? বলেন বলেন, জিকির করলে। আবার কথেকে আমরা বলি নামাজও জিকির, নামাজও আসলে জিকির এক হিসাব, নামাজ আর এক হিসাব। যেমন মসজিদের বারান্দায় দাঁড়াই একটা লোক রুকু দেয়, সেজদা দেয়, আমরা কি বলবো? কথা কয় না। আর একজন এক কোনায় বসে আসন দিয়ে বইয়া মাথা নিচু করিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কয় না আপনারা কন না কা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা কি বলবো এই লোকটা কি করে? তাহলে নামাজ ভিন্ন, জিকির। যেমন একটা আয়াত নেন, ফাইদা কদাইতুমুস সালাহ, যখন তোমাদের নামাজ আদায় করা শেষ হয়ে যাবে, খেয়াল করেন, ফাযকুরুল্লাহ, তখন আল্লাহর জিকির করো। তাহলে কি হইল? নামাজের পর জিকির করতে কয়, তার মানে বোঝা গেল কি নামাজ এক জিনিস, জিকির আর এক জিনিস। সুবহানাল্লাহ কয় না। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন জমিনে ছড়িয়ে পড়ো। কি করো? কেন ছড়িয়ে পড়বে?
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিকের জন্য জমিনে যেমন কেউ চাকরিতে যাওয়া লাগে, কথা কয় না, কেউ দোকানে, কেউ অফিসে, কেউ বা খ্যাত খামারে, আছে না? আল্লাহ বলে জমিনে ছড়িয়ে পড়ো, নামাজ হয়ে গেছে ছড়িয়ে পড়ো। তবে মনে রাখবে আযকুরুল্লাহ কাসীরা, যেখানে যেই কাজই করো না কেন সব সময় জিকির করবা আল্লাহর। কার? আমরা তো দুনিয়া অনেকের বুদ্ধিমান মনে করি। একটা হাদিস শোনাই ছোট্ট করে, আমার তো সময় নির্দিষ্ট করা, আমার খেয়াল থাকবে ইনশাআল্লাহ। আমার দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, কি বলবেন? আইনা উলুল আলবাব। বাংলায় কি অর্থ জানেন? বুদ্ধিমানেরা কোথায়, বুদ্ধিমানেরা কোথায়, বুদ্ধিমানেরা কোথায়? সুবহানাল্লাহ বলেন। কে ডাকবে? কাদেরকে? বুদ্ধিমান যারা, চালাক। আমরা তো চালাকও চিনি না, বুদ্ধিমানও চিনি না। পচা কেলা বেচে ফেলাইছে, পচা কলা ফাঁকি দিয়ে বেচে ফেলাইছে, কয় বেটা বুদ্ধি আছে। এর বুদ্ধি আছে না বাটপারি আছে? এ বুঝিয়ে কথা কইেন, আন্দাজে কইেন না। পচা আপেল কেজির মধ্যে ঢুকাইয়ে বেচে ফেলাইছে, কয় হালার বুদ্ধি আছে। বুদ্ধি আছে না বাটপারি আছে? তো বাটপার আবার বুদ্ধিমান হয় কেমনে? বুঝেন নাই মনে হয়? বুদ্ধিমান আসলে কারা? যেমন রসুল বললেন কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে বুদ্ধিমানরা কোথায়, বুদ্ধিমানরা কোথায়। এটুকু যখন রসুল বলছেন তখন সাহাবাদের প্রশ্ন, ইয়া রসুল আল্লাহ, মানহুম উলুল আলবাব, বুদ্ধিমান কারা? আমাকে তো জানা দরকার, কথা কয় না? তাইলে আমরাও বুদ্ধিমান হইয়া উঠতে পারবো। আল্লাহ পাক ডাক দিবেন, আমরা বুদ্ধিমান হইয়া আল্লাহর সামনে হাজির হইয়া যাব। সুবহানাল্লাহ বলেন। তখন রসুল সাহাবীদেরকে বললেন কিয়ামতের ময়দানে বুদ্ধিমান হবে তারা যারা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা আল্লাহর জিকির করবে দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদা বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম শয়ন অবস্থায় শোয়া। মানুষ থাহে কয় অবস্থায় বলতে পারেন? হয়তো যেমন একটা মানুষ হাঁটে কি অবস্থা? দাঁড়ানো। একটা মানুষ, আমরা যখন এখন স্টেজে আছি, আপনারা মাঠে আছেন, আমরা কোন অবস্থায়? বাড়িতে গিয়ে খাইয়ে লইয়া বিছনায় কোন অবস্থায়? এই জন্য তফসিরে লেখছে, তুমি যখন বিছানায় ডাইন পাশ থেকে বাম পাশে যাও তখন বলো সুবহানাল্লাহ, আবার বাম পাশ থেকে ডাইন কাইতে হও বলো সুবহানাল্লাহ। মানে কি? আল্লাহ বলেন যারা, খেয়াল করেন, বুদ্ধিমান কারা? বুদ্ধিমান কারা? যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, মানে কি সব অবস্থায় জিকির করবে, এরা হলো মুখ খোলে না। এরা হলো কি? আমরা হতে চাই। এই জন্য সবসময় কি চলবে? বলেন বলেন বলেন। উম্মে হানি একটা মহিলার নাম বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন, আমার নবীর চাইতে বয়সে অনেক বেশি, অনেক বেশি। তবুও সেই বড় বোন রসুলের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বড় বোন কয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওহে নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মহিলা মানুষ, মাজুর হয়ে গেছি, সব পারি না, আমারে কিছু আমল দেন, আমারে কিছু বসে বসে যেন পারি। তখন বললেন রসুল, 100 বার সুবহানাল্লাহ পড়বেন, 100 বার। তাইলে কি লাভ হবে? 100 বার সুবহানাল্লাহ পড়লে কি লাভ হবে? আল্লাহর রাস্তায় 100 কোরবানির উট, বিভিন্ন বর্ণনায় বিভিন্ন কিছু আছে। আল্লাহর রাস্তায় 100 কোরবানির উট, কোরবানির উট তো বোঝেন নাই মনে হয়। মক্কায় মিনায় কোরবানিতে হাজিরা যেই কোরবানির উটগুলো দেয়, এরকম 100 কবুল উটের সব হবে 100 বার সুবহানাল্লাহ পড়লে। এরকম আরো 100, আলহামদুলিল্লাহ, আবার 100, আল্লাহু আকবার, কথা কমাইতে হবে। আবার হুজুর বললেন তিনটা তসবিহ বলছে, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, এরপর বললেন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে কি হবে 100 বার লা ইলাহা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বোন 100 বার যদি তুমি সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মাওলা এত নেকি দেবে, তামলা উমা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, জমিন থেকে আসমান পর্যন্ত যত খালি জায়গা আছে সব নেক দিয়ে ভরিয়ে দেবেন। তা কদ্দূর হইতে পারে? কেজি দিয়ে মাপা যাবে? ফিতা দিয়ে মাপা যাবে? এই জন্য আমাদের সবসময় যেন জিকির থাকে। সবসময় জিকির থাকলে কালেমার সাথে মউত নসিব হয়ে যাবে, জিকিরের সাথে মউত নসিব হয়ে যাবে। আসুন আমরা কিছু সময় মাওলারে ডাকবো। কি হাদিস শরীফ আছে, যেই মজলিসে জিকির হয় সেই মজলিস বেহেশতের বাগান। খেয়াল থাকবে একটাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। কথা কয় না? আছে, আছে, আসলে আছে। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।